জনরোষের মুখে দুই বছর আগে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরও শ্রীলঙ্কার আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে আলোচনায় রাজাপাকসে পরিবার। চার দিন পর অনুষ্ঠিত হতে যাওয়া নির্বাচনে প্রার্থী হিসেবে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসের ছেলে নমল রাজাপাকসে। এই পরিবারেরই ঘনিষ্ঠ মনে করা হয় আরেক প্রার্থী বর্তমান প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহেকেও। জরিপে অবশ্য এগিয়ে অনুরা কুমারা দিশানায়েকে ও সাজিথ প্রেমাদাসা। তাই শ্রীলঙ্কার রাজনীতি রাজাপাকসেদের প্রভাবমুক্ত হবে কিনা তা নিয়ে চলছে এখন বিশ্লেষণ।
দু হাজার বাইশ সালে শ্রীলঙ্কার তৎকালীন প্রেসিডেন্টের প্রাসাদে বিক্ষুব্ধ জনতার ঢল। রাষ্ট্রপ্রধানের বাসভবনে নাগরিকদের উল্লাসের এমন দৃশ্য তোলপাড় তোলে বিশ্বে। অর্থনৈতিক সংকট, মূল্যস্ফীতি, রাজনৈতিক সহিংসতা সহ নানা ইস্যুকে কেন্দ্র করে সৃষ্ট জনরোষের মুখে সেদিনই দেশ ছাড়তে বাধ্য হন শ্রীলঙ্কার তৎকালীন প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে। বিদায় নেন প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসে।
හයසිය හැත්තෑ හතර.
ঐতিহাসিক সেই ঘটনার দুই বছর পর শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রেসিডেন্ট নির্বাচন। আবারও দৃশ্যপটে রাজাপাকসে পরিবার। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন মাহিন্দা রাজাপাকসের ছেলে ও গোতাবায়া রাজাপাকসের ভাইপো নমল রাজাপাকসে। বিভিন্ন জরিপ বলছে চূড়ান্ত লড়াইয়ের জন্য এগিয়ে বর্তমান প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে, মার্ক্সবাদী জেভিপি নেতা অনুরা কুমারা দিশানায়েকে এবং বিরোধী দলীয় নেতা সাজিথ প্রেমাদাসা। বিতর্কের পরও কম নয় নমল রাজাপাকসের সমর্থনও। নির্বাচনে জয়ের বিষয়ে আশাবাদী এই নেতা।
Politicians in this country, in the world, including Norwegian, European, or even in America, you know, all politicians have been accused for being corrupted.
আমার পরিবারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে। শ্রীলঙ্কার বাকি রাজনীতিবিদদের বিরুদ্ধে কি কোনো অভিযোগ নেই? শুধু শ্রীলঙ্কা নয়, বিশ্বের যে কোনো প্রান্তে যে কোনো একজন রাজনীতিবিদের কথা ভাবুন, কেউ কি আছে যার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই?
But the question is, what is your answer? Are we going to keep on saying that we are corrupted and just take care of only that? I'm not going to do that.
আমি গতানুগতিক কোনো রাজনীতিবিদ নই।
Because I'm not a traditional politician. I'm a young guy.
সিস্টেমটাকে আমি বদলাতে চাই।
I want to change the system.
রাজনীতি নিয়ে মানুষের দৃষ্টিভঙ্গিকে আমি বদলাতে চাই।
I want to change the political perception. I want to change the perception of the politician.
মূল্যস্ফীতি সত্তর শতাংশ থেকে পাঁচ শতাংশের নিচে নামিয়ে আনা, সুদের হার কমানো, রিজার্ভ বাড়ানো সহ নানা অর্থনৈতিক উন্নয়ন সত্ত্বেও বেশিরভাগ নাগরিকের আস্থা নেই বর্তমান প্রেসিডেন্টের ওপর। এমনকি রনিলকে পালিয়ে যাওয়া প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসেরই দোসর মনে করেন ভোটারদের বড় একটি অংশ।
Whatever party comes in, the challenges are still the same.
ক্ষমতায় যেই আসুক, Challenge তো একই।
And if they don't deliver on those areas, then there is that cautious optimism uh, might turn into pessimism uh, and worries uh, three, four years down the line whether our debt sustainability is really holding.
তারা যদি সেগুলোকে মোকাবেলা করতে না পারে, তাহলে সবার আশাবাদ হতাশাবাদে পরিণত হবে। অর্থনৈতিক অস্থিতিশীলতা নিয়ে উদ্বেগে থাকতে হবে আরও তিন চার বছর। আন্তর্জাতিক তহবিল থেকে যে ঋণ আমাদেরকে দেয়া হয়েছে তার স্থায়িত্ব কতটুকু, এসব বিষয় নিয়ে নতুন করে ভাবতে হবে।
We need to relook at that again.
পর্দার পেছন থেকে রাজাপাকসেদের মদদে রনিল ও আমলাতন্ত্র যেভাবে দেশ চালাচ্ছে তা থেকে বের হওয়াই আপাতত শ্রীলঙ্কার ভোটারদের চাওয়া। তবে ভোটাররাই একমাত্র পক্ষ নয়, ভারত, চীনের মতো প্রভাবশালী প্রতিবেশীরাও কলকাঠি নাড়তে পারে বলে মনে করেন অনেক বিশ্লেষক। ইফাদারা খন্দকার, Jamuna news.